এই যে আমরুপালি, কিছু আমরুপালি ছাড়া আর কোনো আম আসে নাই। আর যে বারি ফোর আছে ওটা অনেক দেরি হবে। তো আমার আব্বা আবার আম অনেক পছন্দ করে, তো আম অর্ডার করেছিলাম, দেখি যে কি অবস্থা। কুরিয়ার সার্ভিসের ওখানে একটা জিনিস আমার খুব খারাপ লাগলো যে ডেজি সেফ ফুডে আমি আমটা অর্ডার করেছিলাম, সাথে সাথে ওনারা দিয়ে দেয় এবং কোনো অ- টাকা ছাড়াই, কোনো অ্যাডভান্স দিতে হয় না। আপনার আপনি অর্ডার দিলে পরেই আপনি পেয়ে যাবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ইয়েতে আপনার এই কুরিয়ার সার্ভিসে এটা একটু লেট করেছে। তো আমি দেখাচ্ছি যে কি কি আমের কি অবস্থা। পুরা পুরা এক ক্রেট আমই পাঠাইছে, দেখেন অনেকগুলো আম। আমের এই পাঁচ সাত দিন কুরিয়ার সার্ভিসে মনে হয় কয়েকদিন একটু লেট করেছে। লেট করার কারণে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনার পছন্দের জিনিস নিয়ে চলে আইছি। হ্যাঁ আসেন আসেন আসেন, দেখেন আব্বা আসেন। এবার আমার তো কাছে আম নাই, শুধু এই আমরুপালি ছাড়া। আমরুপালি আর এই আশ্বিনী আম আছে। আম হ্যাঁ আম আপনার কেমন পছন্দ?
না না না, ওই যদি পছন্দ খুব, আমি আম খাই খুব ভালো।
হ্যাঁ
<chuckles> আম আমার সবচেয়ে ফলের মধ্যে না আমার আম পছন্দ।
দেখছেন, মানে আব্বার আম সেই পছন্দ। তো আমি ডেজি সেফ ফুডে এই আমের অর্ডার করেছিলাম, অর্থাৎ রাজশাহীতে। উনি হচ্ছে ওই আপু হচ্ছে মানে কোনো টাকা পয়সা ছাড়াই উনি আপনাকে ডেলিভারি দিবে এবং আমের যদি কোনো সমস্যা থাকে আপনি রিটার্ন দিতে পারেন। ডেইলি সেফ ফুডের সঙ্গে আমি যোগাযোগ করি, উনি বলে যে আমাকে কোনো আহ, টাকা অ্যাডভান্স করতে হবে না ভাইয়া, আমার আমের যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে আপনি রিটার্ন করতে পারেন এবং আম আপনি বুঝে নিয়ে তারপরে আমাকে পেমেন্ট করেন। তো আহ, দেখি দেখেন আমগুলোর অবস্থা দেখেন, যেহেতু আহ, আব্বার সেই পছন্দ, মূলত আমার অর্ডার দেওয়া হচ্ছে আমার আব্বার জন্য। কাঁচা আম দিয়ে দেবে, এই আমটা তিন চার পাঁচ দিন কুরিয়ার সার্ভিসে লেট হয়ে গেছে, যে কোনো কারণে দুই তিন কয়েকদিন লেট হয়ে গেছে। তো আমের কি অবস্থা দেখি, দেখি আগে আমের কি অবস্থা। পাকি গেছে, উনি দিছিল কাঁচাটা, আহ, কয়েকদিন কুরিয়ার সার্ভিসের ওখানে কয়েকদিন লেট হওয়ার কারণে আমগুলো সম্ভবত পাকি গেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই দেখেন, দেখছেন আব্বা আমের কি অবস্থা, দেখছেন কালার কিন্তু সুন্দর কালার। হ্যাঁ দেখি, ও আব্বা দেখেন দেখেন, হ্যাঁ কিরকম।
ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ না ওনাদের ওনারা উনি আমাকে বলল যে ভাইয়া আমাদের আমে কোনো ধরনের কোনো মেডিসিন ব্যবহার করা হয় না, যদি এরকম হয়, এরকম যদি প্রুফ দিতে পারেন আম ফ্রি দিয়ে দেবো। তাহলে এখন বোঝেন ওনারা বাগান থেকে সরাসরি এই আমগুলো দিয়ে থাকে। আর আমগুলো অনেক সুন্দর আব্বা, কালার আসছে, দেখলি আয় দেখলি আয়, দেখছেন? হ্যাঁ তা এই এটা কাঁচা দিছিল উনি, কুরিয়ার সার্ভিস একটু লেট করে ফেলেছে, যার কারণে পাখি গেছে। একেবারে উনি কাঁচা দিছিল, তো কুরিয়ার সার্ভিসে লেট করার কারণে পাখি গেছে। দেখছেন আমগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন কালার কত সুন্দর আসছে, দারুণ কালার আসছে, একেবারে পারফেক্ট।
টাইট আছে তো আম, এই জন্য পড়ে নাই, মাটিতে পড়ে নাই।
হ্যাঁ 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 শক্ত, দেখছেন নরম হয় না কিন্তু।
না, টাইট আম হচ্ছে কোনো মাটিতে নষ্ট পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ
টাইট আম হচ্ছে ভিতরে ভালো থাকে সবসময়।
মানে মাটি পড়ে না এগুলো,
না, মাটিতে পড়ে নাই, এরা এই জালি দিয়ে পারছে।
তাই যাক আম দেখে পছন্দ হয়েছে আব্বা। দেখে না নিচের একটু দেখিলে আপনি দাঁড়ান এক মিনিট দাঁড়ান, নিচের আমগুলো একটু দেখিলেই আবার অনেকেই বলবেন ভাই নিচেরগুলো তো দেখালেন। ডেজি সেফ ফুড আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আহ, আপনার কাছে যে আমের অর্ডার, হয়তো কুরিয়ার সার্ভিস একটু লেট না হলে পরে আমি আরো কাঁচা পেতাম, তারপর আমার সমস্যা নাই, যেহেতু আমার পাকাই খেতে হবে।
যে Food, thank you.
আব্বা কেমন হয়েছে দেখো তো আমগুলো?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
সুন্দর হয়েছে?
হ্যাঁ।
আম খাও তো?
হ্যাঁ।
মজা হবে?
হয়।
যাই হোক, আপনারাও অর্ডার করতে পারেন। আমি তাদের পেজটা মেনশন করে দেব এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। এই আপুর সঙ্গে যোগাযোগ করলে আপনারা রাজশাহীর এই ল্যাংড়া আম, হিমসাগর এইগুলো কিন্তু অনায়াসে পেয়ে যেতে পারেন। কোনো অ্যাডভান্স টাকাও কিন্তু আপনাদেরকে দিতে হবে না। আম বুঝে নেবেন, দেখে শুনে তারপরে চুজ করে আপনি ওনাকে পেমেন্ট করতে পারেন, অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।